সাধারণত গণমানুষের কল্যাণ কেন্দ্রিক হওয়া উচিত, তাই না? তাই আমরা কৃষক, শ্রমিক, সাধারণ জনগণের জন্যই যেহেতু এই রাজনীতি, আমরা কৃষক, শ্রমিক, সাধারণ খেটে খাওয়া মানুষের জন্যই আমরা সামনে রাজনীতিটা উপহার দিতে চাই। সে লক্ষ্যে আমরা আপনাদের সামনে ওয়াদা করছি, আমরা নকলা নালিতাবাড়িতে সত্যিকার অর্থে একটা সুষ্ঠু, সুন্দর এবং পজিটিভ ধারার রাজনীতি উপহার দিতে চাই। তাই আপনারা যারা কৃষক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমরা শুরুতে আপনাদের সাথে পরিচিত হতে চেয়েছি আমি। আর যেহেতু একটা আমাদের পবিত্র ঈদুল আজহা গিয়েছেন, ইতিমধ্যে আমরা যেহেতু সাত তারিখে পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছি, আমরা চেয়েছি যে আপনাদের সাথে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় করতে এবং আপনারা যারা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের সাথে পরিচিত হতে এবং আমাদের মধ্যে সুসম্পর্কটা সুন্দরভাবে যেন আরো সুসম্পর্ক, একটা সম্পর্কের ভিতর থেকে যেন আমরা রাজনীতি করতে পারি, তাই আপনাদের সাথে আমি পরিচিত হতে চেয়েছি। অনেকের সাথে কিন্তু আজকে নতুন করে আমি পরিচিত হয়েছি। আপনাদের তো জানার একটা অধিকার রয়েছে যে আমরা কি উদ্দেশ্য, কি লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই রাজনীতিটা করতে চাই, তা জানার কিন্তু আপনাদের অধিকার রয়েছে, তাই না? আমি যদি আপনাদের সামনে আমার নিজেকে, আমার সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য এবং পরিকল্পনাকে আপনাদের সামনে যদি প্রথমে সেটা যদি আমি প্রকাশ করতে পারি, উপস্থাপন করতে পারি, তারপর কিন্তু আপনারা সাধারণ মানুষের কাছে আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা নিয়ে সুন্দরভাবে আরো গুছিয়ে কিন্তু উপস্থাপন করতে পারেন, তাই না? যদি আপনারাই না জানেন যে আমি কি করতে চাই, কি আমার লক্ষ্য উদ্দেশ্য, আমার রাজনীতিটাই বা সামনে কেমন হবে, তাহলে কি সাধারণ মানুষের সামনে আপনারা কিছু বলতে পারবেন? এখানে আপনারা কিন্তু জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাম্য মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান এই রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণের জন্য, পুনর্গঠনের জন্য একত্রিশটা দফা দিয়েছে। তার মধ্যে কৃষি এবং কৃষক কিন্তু উল্লেখযোগ্য কিন্তু তিনি গুরুত্ব আরোপ করেছেন। তিনি কৃষি এবং কৃষকদেরকে নিয়ে সামনে কি কি কাজগুলো করতে চান সেগুলো আপনারা যেমন করে জানবেন এবং সাধারণ মানুষের সামনে সেগুলো উপস্থাপন করা কিন্তু আপনাদের কৃষক দলের নেতৃবৃন্দের কাজ, সেগুলো আপনারা কিন্তু উপস্থাপন করবেন। পাশাপাশি এই কৃষক দলের মাধ্যমে আমরা কৃষি প্রধান যেহেতু এই দেশ, কৃষি প্রধান যেহেতু আমাদের অর্থনীতি, কৃষি যেহেতু আমাদের মেন, আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি কিন্তু কৃষক এবং কৃষি। তাই কৃষকদের মাঝে, সাধারণ জনগণের মাঝে কিভাবে কোন সুনির্দিষ্ট পরিকল্পনাগুলো নিলে আমরা কৃষকদের মাঝে সাধারণত খুব কাছাকাছি যেতে পারবো, কৃষকদের আস্থা অর্জন করতে পারবো, সেই পরিকল্পনাগুলো কিন্তু আপনাদের কৃষক দলের নেতৃবৃন্দের কাছ থেকে আসা উচিত, তাই না? আপনারা সেরকম সুনির্দিষ্ট উদ্যোগ এবং পরিকল্পনা গ্রহণ করবেন, যেন আমি আপনাদের পাশে থেকে সেরকম কাজের মাধ্যমে যেন আমরা সাধারণ মানুষের আস্থাগুলো অর্জন করতে পারি, কৃষকের যেন আস্থাগুলো অর্জন করতে পারি।
আমরা অতীতের ন্যায় অতীতের ন্যায় কোনো গতানুগতিক দ্বারা রাজনীতি করতে চাচ্ছি না। সাধারণ মানুষের প্রত্যাশার সাথে মিল রেখে, সাধারণ কৃষি এবং কৃষকের প্রত্যাশার সাথে মিল রেখেই আমরা সামনে একটা সুষ্ঠু সুন্দর পজিটিভ দ্বারা রাজনীতি করতে চাই। আপনারা জানেন, গত দুই দিন আগে কিন্তু একটা পত্রিকার একটা নিউজ হয়েছে। আপনারা অনেকেই বলেছেন যে মনোনয়নগুলো কিভাবে আসবে। সে নিউজে কিন্তু একটা বিষয় ইতিমধ্যে আমাদের দল পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে প্রথমত প্রার্থীদের তিনটা ক্যাটাগরি দিয়েছে। এর মাঝে এক নাম্বার ক্যাটাগরিতে উল্লেখ করেছেন যে প্রার্থী দেশ এবং দলের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন সে হচ্ছেন অগ্রাধিকার ভিত্তিতে মনোনয়নগুলো পাবেন, প্রথম। কিন্তু দ্বিতীয়ত, আপনাদের কাছে আপনাদের কাছে যে সততার পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে সে প্রার্থী হওয়ার যোগ্য। আর তৃতীয়ত, যে আপনাদের সাধারণ মানুষের কাছে কে কতটুকু জনপ্রিয়, তাই না? তাহলে এই তিনটা ক্যাটাগরির উপর ভিত্তি করে কিন্তু সামনের মনোনয়নগুলো নির্ধারিত হবে। আমরা যদি সত্যিকার অর্থে আপনাদের চোখে যদি আমি দেশ এবং দলের জন্য যদি সর্বোচ্চ ত্যাগ স্বীকারকারী হয়ে থাকি, সেটা পার্টি মূল্যায়ন করবেন, বিবেচনা করবেন। আমরা যদি আপনাদের চোখে সততার পরীক্ষায় আমি যদি উত্তীর্ণ হতে পারি, তাহলে কিন্তু পার্টি আমাকে অন্যভাবে মূল্যায়ন করবেন। সর্বোপরি আপনাদের সাধারণ মানুষের চোখে যদি আমি প্রিয় এবং আস্থাভাজন হতে পারি, তাহলে কিন্তু পার্টি সেটা মূল্যায়ন করবেন। তাহলে এই তিনটা কাজ আমি কিভাবে করতে চাই? ইতিমধ্যে কিন্তু প্রমাণিত হয়েছে যে বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে কে ছিল, বিপদ আপদে কর্মীদের পাশে কে ছিল, সেটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে। সততা এবং আদর্শের প্রশ্নে আমরা কতটুকু সৎ এবং আদর্শ সততা নিয়ে রাজনীতিকে আমাদের পথ চলা, কিংবা আমাদের এই কার্যক্রমের মধ্য দিয়ে ইতিমধ্যে আপনাদের সামনে আমরা কতটুকু সৎ হিসাবে উপস্থাপন করতে পেরেছি নিজেকে, তাও কিন্তু ইতিমধ্যে অনেকটা প্রমাণিত। কারণ আপনারা দেখেছেন যে পাঁচ তারিখের পরবর্তী সময়ে আমাদের চোখের সামনে দিয়ে কে কিভাবে রাজনীতিগুলো করছে, তা কিন্তু আপনাদের অনেকের কাছেই কিন্তু সে রাজনীতি নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উত্থাপিত হয়েছে। সর্বোপরি তৃতীয় নাম্বার যে অপশনটা, যে আমরা সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তার কতটুকু বার্তার জায়গায় আমরা কাজ করতে পেরেছি, কতটুকু পৌঁছাতে পেরেছি, সেটাও কিন্তু মোটামুটিভাবে আমরা অনুমান করতে পারছি। কিন্তু আমরা আমাদের কাজের মধ্য দিয়ে, আমরা যেহেতু সাধারণ মানুষের গণমানুষের দল বিএনপি, আমরা যদি সত্যিকার অর্থে সাধারণ মানুষের জন্য পজিটিভ পজিটিভ সুন্দর সুন্দর উদ্যোগ এবং পরিকল্পনার মাধ্যমে আমরা যদি কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু সেই সমর্থনটা আমাদের কাছে আসবে।
আমরা কিন্তু সেটা কোনো জোর জবরদস্তির মাধ্যমে করতে চাই না, কারণ আপনারা কিন্তু জানেন যে আমাদের নকলা নালিতাবাড়ির রাজনীতিতে সত্যিকার অর্থে কোন কোন জায়গাগুলোতে আমাদের অভাব বোধ রয়েছে, সে জায়গাগুলোতে আমরা কাজ করতে চাই। আমরা যদি কাজ করে সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারি, তাহলে কিন্তু তাদের কাছে মন থেকে আমরা একটা জনপ্রিয়তার বার্তা পাবো। আর সেটা যদি আমরা পাই, তাহলে কি সেটা পার্টির হাইকমান্ড পাবে না? তাই না? আমরা সত্যিকার অর্থে সাধারণ মানুষের জন্য মন থেকে উজাড়ভাবে কাজ করতে চাই। মানুষ, সাধারণ মানুষের মনে আমাদের কাজের মাধ্যমে একটা জায়গা করে নিতে চায়। এখানকার মানুষজন কিন্তু আমাদেরই তো আত্মীয়, আমাদেরই তো নিকটাত্মীয়। এখানকার মানুষের চাওয়া পাওয়ার সাথে যদি মিল রেখে সামনের রাজনীতিগুলো যদি আমরা না আগায় নিতে পারি, তাহলে কি সাধারণ মানুষের আস্থা আমরা অর্জন করতে পারবো? পারবো না। তাই আমি আপনাদের হাত ধরে, আপনাদের কৃষক দলের নেতৃবৃন্দের হাত ধরে আমি আপনাদের গ্রামগঞ্জের সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং কোন কোন কাজগুলো, উদ্যোগগুলো আমরা হাতে নিলে সাধারণ মানুষের কাছেও যেন আমরা একটা ভালোভাবে সাড়া পাই, সে উদ্যোগ এবং পরিকল্পনাগুলো আপনারা আমাকে জানাবেন। আপনাদের পরিকল্পনার সাথে মিল রেখে আমরা একটা উদ্যোগ নিয়ে আমরা যেন সাধারণ মানুষের কাছে একেবারে আস্থার ভাই হিসাবে যেন আমি নিজেকে উপস্থাপন করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা কৃষক দলের নেতৃবৃন্দ এটা ভাববেন না যে আপনারা তুলনামূলকভাবে আমাদের কাছে কম। আপনারাই আমার কাছে সবচেয়ে নিকটতম আত্মীয়, আমার পথ চলার সাথী। এটা গুরুত্ব আমি অনুধাবন করেছি বিধায়ী তো আপনাদের সাথে আমি বসেছি, যেভাবে সময় দিয়েছি, তাই না? এখন আপনাদের মাঝখানে থেকে আমি যদি সেই রকমের একটা সাড়া পাই, তাহলে কি সত্যিকার অর্থে সাধারণ মানুষের কাছে পৌঁছানো সম্ভব কিনা? আপনারা তো আপনাদের এলাকায় সর্বক্ষণিক বিচরণ কিন্তু আপনাদের, আপনারাই কিন্তু জানেন যে আপনাদের গ্রামের কোন মানুষের কোন রকমের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমার চাইতে কিন্তু আপনারা ভালো জানেন। সেটা যদি আপনারা যদি আমাকে জানান, আমি যদি সত্যিকার অর্থে ভাই হিসাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি, তাহলে কি আমাদের কাজগুলো করতে সামনে সহজ হবে না? আমরা কিন্তু সেই কাজগুলো সহজভাবে সম্পন্ন করার জন্য আমি ভাই হিসাবে আপনাদেরকে আমার পাশে পেতে চাই এবং আমিও আপনাদেরকে ওয়াদা করছি এই কাজগুলো সম্পন্ন করার জন্য আপনাদের এই পথ চলার সার্বক্ষণিক সাথী হিসাবে আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের ছোট ভাই হিসেবে পাশে থাকবো, আপনাদের ভাই হিসাবে পাশে থাকবো, আপনারা যারা মুরব্বী আছেন আপনাদের সন্তান হিসাবে আমি পাশে থাকবো। এটা আপনাদের কাছে আমি সর্বোপরি আমি নকলা নালিতাবাড়ির এই আপনাদের সামনে দাঁড়িয়ে আরেকটু অঙ্গীকার করতে চাই। এই এই নকলা নালিতাবাড়ির রাজনীতিতে যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেরকম একটা সাম্য এবং মানবিক একটা সমাজ বিনির্মাণের জন্য যে উদ্যোগ এবং পরিকল্পনাগুলি গ্রহণ করেছেন, তা বাস্তবায়নের জন্য আমরা সামনে অগ্রসরভাবে অগ্র সৈনিক হিসাবে কাজ করতে চাই। এবং নকলা নালিতাবাড়িতে সত্যিকার অর্থে যে বিএনপির যে হৃদয় লালন এবং ধারণ করেছে আমরা জাতীয়তাবাদী আদর্শ, সে আদর্শের ছায়াতলে থেকে সত্যিকার অর্থে আমরা একটা সুস্থ, সুন্দর এবং পজিটিভ ধারার রাজনীতি করতে চাই। সেটা কিভাবে? সেটা হচ্ছে দলীয় নীতি আদর্শের ভিতরে থেকে দল যে ধরনের দিক নির্দেশনা প্রদান করবেন সেটাই আমরা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করতে চাই। আপনাদেরকে নিয়ে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে কি সত্যিকার অর্থে নকলা নালিতাবাড়ির রাজনীতিতে একটা সুফল সুবাতাস বইবে কিনা? আমরা আপনাদের সামনে সেই সুফল এবং সুবাতাস, রাজনীতিতে যে নতুন একটা গণজোয়ার, সেটাই আপনাদেরকে সাথে নিয়ে আমি সেরকম একটা সুন্দর সুষ্ঠু সমাজ বিনির্মাণ করতে চাচ্ছি। আপনারা আমাদের পথ চলা সাহস পথ চলায় আপনারা আপনাদের সাহস দিবেন, অনুপ্রেরণা যোগাবেন, আমাদের সাথী হবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই পথ চলায় যেন আমাদেরকে আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পথ চলাকে সহজ এবং সুন্দর করে দেন, সেজন্য আপনাদের দোয়া কামনা করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিয়মিত চেক আপের জন্য আজকে কিন্তু হসপিটালে গিয়েছেন, এভার কেয়ার হসপিটালে গিয়েছেন। আপনাদের কাছে আমাদের মাদার অফ ডেমোক্রেসি বিএনপির চেয়ারপারসন, আমাদের আদর্শিক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে মন থেকে দোয়া প্রার্থনা করছি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আমাদের নকলা নালিতাবাড়ি তথা আপনাদের প্রত্যেকটা ইউনিয়নের সাধারণ মানুষদেরকে নিয়ে, যেহেতু এখানে প্রত্যেকেই নেতা, এখানে কিন্তু কেউ কর্মী কিন্তু কেউ নেই, সবাই কিন্তু পদধারী নেতা। আপনারা একটু সাধারণ মানুষের দিকে, সমস্যাগুলোর দিকে একটু তাকাবেন। এটাই কিন্তু রাজনৈতিক নেতাদের কাজ, তাই না? এটাই তো রাজনৈতিক, যে যারা রাজনীতি করে, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের অন্যতম প্রধান বৈশিষ্ট্যটা কি হওয়া উচিত, অন্যতম প্রধান কাজটা কি হওয়া উচিত? আমরা কি, আমাদের তো হৃদয় থেকে একটা তাগিদ আসা উচিত যে আসলে সাধারণ মানুষের দিকে একটু তাকানো দরকার না, সেটা এখন নেই। বাট আমরা যদি তাকাতে পারি তাহলে কি অনেকগুলো চোখ না?
ঠিক।
অনেকগুলো মানুষের তো এখানে অনেকগুলো চোখ, আমরা সেগুলো চোখ দিয়ে যদি আমরা সুন্দরভাবে সমস্যাগুলোর দিকে তাকাই, তাহলে এখানকার মাঝখান থেকে আমরা তো অনেক সমস্যাগুলো সমাধান করতে পারবো না?
আমরা সেই সমস্যাগুলোর সমাধান করতে চাই। আর এখনই সময়, আমরা যদি ঐক্যবদ্ধ থেকে সেই সমস্যাগুলোর সমাধান করার জন্য আমরা যদি সত্যিকার অর্থে সেই হৃদয় থেকে যদি সেই তাগিদটা অনুভব করি, তাহলে কিন্তু নকলা নালিতাবাড়িতে আমরা সত্যিকার অর্থে রাজনীতিতে একটা সুফল সুবাতাস বইয়ে দিতে পারব। আর সেটাই হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব, সেটাই কিন্তু আমাদের ইমানি দায়িত্ব হওয়া উচিত। আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হিসাবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হিসাবে, এটাই তো আমাদের ইমানি এবং আদর্শের জায়গা থেকে এটাই তো আমাদের অন্যতম প্রধান কাজ, তাই না? আমরা সেই কাজগুলো করতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ।
সম্মানিত উপস্থিতি।